জমি নিয়ে তৃণমূলের দুই পক্ষের বিবাদকে কেন্দ্র করে রণক্ষেত্র পরিস্থিতি। দফায় দফায় সংঘর্ষ, অভিযোগ করতে গিয়ে থানার সামনেও মারধর। আহত হয়ে হাসপাতালে গেলে সেখানেও ধুন্ধুমার। কেটে নেওয়া হলো কান। হাসপাতাল চত্বর আতঙ্কিত অন্যান্য রোগীরা। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী। শনিবার দুপুরে মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। হরিশ্চন্দ্রপুরের গাঙ্গর গ্রামে রাস্তার ধারে আট কাঠা জমি নিয়ে বিবাদের সূত্রপাত। কয়েক মাস ধরে এই এলাকার মজিবুর রহমানের সঙ্গে সরফরাজ আলমের এই সমস্যা চলছিল। মজিবুরের অভিযোগ, তারা ওই জমি কিনে নিলেও সরফরাজরা জবরদখল করার চেষ্টা করছে। এই নিয়ে প্রথমে এদিন এলাকায় তার দোকানে গিয়ে চড়াও হয় অপরপক্ষ, তাকে মারধর করে। তারপর আবার হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ করতে গেলে থানার সামনেও দুই পক্ষের মধ্যে ব্যাপক গণ্ডগোল সৃষ্টি হয়। রাস্তায় চলতে থাকে মারধর। মজিবুরের কান কাটার অভিযোগ ওঠে সরফরাজদের বিরুদ্ধে। সেখান থেকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে গেলে সেখানেও ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। শেষে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয়।
হাসপাতালে কি হয়েছিল, কি কারণে ধুন্ধুমার হয়ে গেল এখানে?
কিছু জমি মাফিয়া কিছু জমি মাফিয়া বাবা বাবার ভাই এসেছিলো। ওরা সকালবেলায় আমাদের ওখানে দোকান আছে একটা, দোকানে ভাঙচুর করেছে। হ্যাঁ, দোকানের মালও লুট করেছে। দিয়ে ওটা কমপ্লেন দিতে থানায় এসেছিলো থানায় এসেছিলো এবার ওই থানাতে বাবাকে আর ভাইকে খুব মারে। হ্যাঁ, মারার পরে ওরা ট্রিটমেন্টের জন্য ট্রিটমেন্টের জন্য হসপিটালে আসে। হ্যাঁ, হসপিটালে আসে, এখানেও আবার ওরা এসে থাবা করে বাবাকে আর ভাই।
কি হয়েছিল, কি নিয়ে গন্ডগোল? হাসপাতাল চত্বরে এত গন্ডগোল কিসের?
গন্ডগোল হচ্ছে স্যার, জমিকে নিয়ে বিবাদ। তো জমিকে নিয়ে বিবাদ, আমাকে আমি বলছি পিডাব্লিউ বাদ দিয়ে আমাকে জমি মেপে দাও, আমাকে আমার কাছে বিক্রি করেছে, আর ওরা পিডাব্লিউ দিয়ে আমাকে জমি দিয়ে দিচ্ছে যে না পিডাব্লিউ এটা আমারই কিনা আছে। এই নিয়ে আমাকে পিডাব্লিউ নকশা, আমি বলছি পিডাব্লিউ নকশা দিয়ে দেখে আমাকে জমিটা মেপে দাও, পিডাব্লিউর জমি আলাদা থাকবে, আমি আলাদা। পিডাব্লিউ তো বিবাদ হচ্ছে সারফরাজ, তোমার ইয়ে হাদিল, বুলবুল, বুলবুলের ভাতিজা, তারপর এই বালিস্টোর দালাল, জমির দালাল, ওই শালা সব পিডাব্লিউ বেচে খাচ্ছে।
কাদের সঙ্গে বিবাদ আপনাদের?
সব কি স্যার, খালি পিডাব্লিউ বেচে ইসলামপুরে স্যার, ইসলামপুরে, হ্যাঁ মহেন্দ্রপুর খোলসাবাড়ির পাশে, হ্যাঁ জিপির আন্ডারে কিন্তু গাঙর গাঙর মজা পড়ছে।
কোথায় জমি, কোথায় জায়গা? মহেন্দ্রপুর, ইসলামপুর। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শালা জবরদস্তি মাটি ফেলছে স্যার, মানা করছি শুনছে না। আমার একটা দোকান থাকে ওখানে ওই মোটর সাইকেলের, সেই দোকানটাকে ভাঙচুর করে মালজাল সব বাহির করে নিয়েছে ভোর চারটায়। আমি দোকান খুলতে গিয়ে দেখছি আমার মালজাল নাই। হ্যাঁ, দেখছি পালা।
আমার কাছে খবর নেই তারা তৃণমূল করে, তবে এইটুকু বলবো, এখানে কোনো দল দেখে প্রশাসন কোনো কিছু কাজ করবে না। এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে, যে বা যারা এই ঘটনার সাথে জড়িত আছে তাদের এগেনস্টে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা হোক।